গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো সকালবেলা উঠে মেয়েকে খাবারটা দিলাম, খেয়ে অফিসে যাবে। এখানে হচ্ছে তোমার পটল দিয়ে কাঁকরোল দিয়ে আর কাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, উচ্ছে ভাজা, ভাত। তো এই খেয়ে অফিসে যাবে মেয়ে। আর টিফিনে নিয়ে যাবে রুটি, কাঁকরোল আলু ভাজা আর সরু সরু করে কেটে ভাজা করে দিয়েছি আর রুটি করে দিয়েছি। তো রুটি বলতে ময়দার রুটি করে দিয়েছি, আটা ফুরিয়ে গেছিলো বলে সেই জন্য ময়দার রুটি। তো তারপরে এবার আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে পড়লাম। আমি এবার একটু বেরোবো, তো আমি আর মৌসুমি যাব। তো আমি বাড়ির থেকে বেরিয়ে পড়লাম। তো আমি একা থাকলে তো আর ভিডিওতে দেখাতে পারি না। তারপরে মৌসুমিকে নিলাম ভেতর থেকে, মৌসুমিকে নিয়ে এবার মন্দিরতলার দিকে রওনা দিলাম। তো মন্দিরতলায় যাচ্ছি আমি আর মৌসুমি একটু ঘুরু ঘুরু করতে, আর একটু কাজও ছিল, সেই কাজের জন্যই যাচ্ছি মেনলি দরকারে। আর ওখানে বললাম অনেক দিন আমি দই ফুচকা খাইনি, তো চ একটু ফুচকা খেয়ে আসবো আর কাজটাও মিটিয়ে আসবো। তো মৌসুমিকে ফোন করে রেডি হয়ে দাঁড়াতে বলেছিলাম, তারপর ওকে বেতর বাস স্ট্যান্ড থেকে তুলে নিলাম, নিয়ে এই সোজা বেরিয়ে পড়লাম আমি মন্দিরতলার দিকে। তো ওখানে যাচ্ছি, আমার গলার চেনটা ভেঙে গেছে, পুরীতে গিয়ে চান করতে যাওয়ার সময় খুলে রাখতে গেছিলাম, তো তখন এসটা ভেঙে গেছিলো, তারপর থেকে আর চেনটা পরতে পারছি না। তো সেই জন্য এসটাকে সারাতে দিতে যাবো। তার মন্দিরতলায় আমাদের নিজেদের আত্মীয়র সোনার দোকান আছে, সেই জন্য তার কাছেই করতে হয়েছে, মানে তোমার দাদা ভাইয়ের পিসির ছেলের দোকান, তো সেখানেই চেনটা ঠিক করতে দিতে গেলাম, যাচ্ছিলাম আর কি। তো এই দেখো আমরা নবান্নর পাশ দিয়ে যাচ্ছিলাম, আর ভিডিওটা করছিল মৌসুমি। তো কী সুন্দর দেখো, কাছ থেকে তোমাদের দেখাচ্ছি নবান্ন। নবান্নর পাশ দিয়ে ব্রিজ চলে গেছে, আর এই আমরা দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে, আমরা তো এইদিকে মন্দিরতলার দিকে চলে যাচ্ছি। আর নবান্নর গাড়ি পার্কিংটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এখানে সব চার চাকা পার্কিং হয়, কি সুন্দর জায়গাটা, পুরো গোল করে বানিয়েছে, হেভি সুন্দর লাগে দেখতে। তো এবার আমরা সোজা চলে যাচ্ছি একদম মন্দিরতলার দিকে, দুজনে বক বক করতে করতে যাচ্ছি। আর এখানে দেখো ভিউটাও হেভি লাগছে। তখন কটা বাজে, সাড়ে সাতটা বাজে, আমরা দুজনে যাচ্ছি গল্প করতে করতে। তো ওকে বললাম চ দাদা ভাইয়ের ভাইয়ের দোকানে তোকে নিয়ে যাব। তখন ও বললো ঠিক আছে চ, ওর কাজ ছিল তাও বললো ঠিক আছে চ যাবো। আর চাঁদনিকে বলেছিলাম মন্দিরতলায় তুই দাঁড়া, ও সাতটার সময় ছুটি হয়, আমরা দুজন এখান থেকে যাচ্ছি। কিন্তু চাঁদনি ফোন করে আমাকে বললো আমি দাঁড়াবো না, আমার তো বরকে আনতে যেতে হাওড়ায় যেতে হবে, তো আমি দাঁড়াচ্ছি না, আমি বেরিয়ে যাচ্ছি। তাই আমি বললাম ঠিক আছে তাহলে বেরিয়ে যা, আমি আর মৌসুমি যাচ্ছি। তো আমরা এই দেখো মন্দিরতলা ঢালে নেমে পড়ছি। এই জায়গাটাকে বলে মন্দিরতলা। এখানে সব ছেলে মেয়েরা এই দুপাশে বসে বসে আড্ডা মারে। আমিও একটা সময় এখানে বসে আড্ডা মারতাম। আমি এখানে মন্দিরতলায় যখন জব করতাম তখন এখানে বসে আড্ডা গল্প মেরে তারপর যেতাম বন্ধুদের সাথে।
তো এই মন্দিরতলার এপাশ দিয়ে একদম মৌসুমি ভিডিওটা করছিল, পুরো ভিডিওটাই করেছে। তো এই যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এটাকে বলে শিবপুর বাজার। শিবপুর বাজার দিয়ে ঢুকে যাচ্ছি। তো কোথায় দোকানটা তোমাদের দেখাচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, সেই জন্য আমি কেটে একটু ছোট করে দিয়েছিলাম। ও একভাবে পুরো রাস্তার ভিডিও করেছিল মৌসুমি, তেরো মিনিট না চোদ্দো মিনিটের রাস্তা, ফুল রাস্তাটার ভিডিও করেছিল। তো আমি একটু কেটে ছোটো করে দিয়েছি। আর এই দেখো এই মিষ্টির দোকানটা থেকে আগে মিষ্টি খেতাম আমি, যখন আমি মানে কাজ থেকে ফিরতাম বড় মেয়ের জন্য এখান থেকে মিষ্টি নিয়ে যেতাম, তখন তার ছোটো মেয়ে হয়নি। তো এই দোকানের মিষ্টিটা মোটামুটি খেতে ভালো, খারাপ না। আর এখনও নতুন নতুন অনেক মন্দিরতলায় দোকান হয়ে গেছে। আর এই জায়গাটা প্রচণ্ড জ্যাম হয় সব সময়। তো আমরা জ্যামে দাঁড়িয়েছিলাম, তাও মৌসুমি ভিডিও করছিল। আর এই দেখো টুকটুক করে আমরা এগোচ্ছি আবার। এটা একদম শিবপুর বাজারের রাস্তা, প্রচুর জ্যাম হয়, সকালেও জ্যাম, বিকালেও জ্যাম, সব সময়। তো সোনার দোকানে কাজ মিটিয়ে আমরা চলে এলাম এখানে এই ফুচকা খেতে। তো আমি এইখানের ফুচকা ছাড়া খাই না, এখানে দই ফুচকা, জল ফুচকা সব জায়গায় খাই, দই ফুচকা এই দোকানের ছাড়া খাই না। তা আমি বললাম যে দই ফুচকা করতে, মৌসুমি বললো জল ফুচকা খাবে। তো আমি এক প্লেট নিলাম আমার নিজের জন্য দই ফুচকা। এই যে ইয়াম্মি খেতে, একবার খেলে বারবার যাবে ওই দোকানে খেতে। তারপরে এই যে ঘরে চলে এলাম, ফুচকা টুচকা খেয়ে মৌসুমিকে নামিয়ে দিয়ে এলাম ভেতরে, দিয়ে আমি ঘরে চলে এলাম। মামুনির সঙ্গে রাস্তায় দেখালো, ওকে তুলে নিয়ে ঘরে চলে এলাম। আমাদের পাড়ায় মেলা বসেছে, বললাম তাহলে মেলায় চ তো কী কী বসেছে একটু ঘুরে আসি। তো মামুনি বললো চ তাহলে ঘুরে আসি, বলে মামুনকে নিয়ে পুকুসোনাকে নিয়ে আবার মেলায় বেরিয়ে পড়লাম। তো এই মেলায় যাচ্ছি, মেলায় যেতে যেতে এই দেখো ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করছি। আর এখানে আমার পুকুসোনা এই মিঠাইটা খেতে খুব ভালোবাসে, মানে ঠান্ডাটা, কুলফি, কুলফি বলে এগুলোকে। আর এই ছোটোখাটো মেলা, শ্রাবণী মেলা বলে, সেই শ্রাবণী মেলা বসেছে। এই দেখো একদম ছোট্ট হাফ মাঠ নিয়ে মেলাটা হয়েছে। টেডি বিয়ার খেলনার দোকান, এইসব আমরা কিছুই কিনিনি, কিছুই করিনি, এই দেখতে দেখতে যাচ্ছিলাম। আর ফাঁকা দেখো পুরো মেলাটা। তো এই ভিডিওটা আমার হচ্ছে তোমার এইটা যতদূর মনে হচ্ছে শুক্রবারের ভিডিও, আমি ভিডিওটা দিতে ভুলে গেছিলাম, তো মনে পড়তে আবার মানে এতে রেখে দিয়েছিলাম কিন্তু ভয়েস দেওয়া হয়নি, তাই আজকে মনে পড়তে আবার করলাম। আমি তো একটু ভুলে যাই, ভোলারও। আর এই দেখো আমরা তিনজন, ওখানে মামুনিও ভিডিও করছিল। তারপর চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে রাতের যে ডিনার করছি আমরা তিনজনে, কুদরি ভাজা, রুটি আর পোচ। আর এখানে দেখো আমার পুকুসোনাকে বললাম লিপস্টিক।